প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে শায়লা। শায়লার বিয়ে শাদী হয়নি, শায়লার পরিবারে বাবা নেই, মা আছে। তো শায়লা এখন ইউটিউবে এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়। তো শায়লা কখনো কারোর সাথে প্রেম ভালোবাসা করেনি। শায়লা চাচ্ছে সরাসরি বিয়ে শাদী করতে। যদি কেউ তাকে সরাসরি বিয়ে করতে চায়, সে যেন তাকে ফোন দেয়। শায়লা বেশি পড়াশোনা করেনি। শায়লার মা স্কুলের কেরানি, তো সেখান থেকে যা পায় তা দিয়ে কোনো মতে সংসার চলে। তার ছোটো আর একটা ভাই আছে, ভাইকে মাদ্রাসা দিয়েছে। তো শায়লার ইচ্ছা ছিল কলেজে পড়বে, ভার্সিটিতে পড়বে, পড়ে ভালো একটা কিছু করবে জীবনে, নিজের পায়ে দাঁড়াবে। কিন্তু সেটা আর হয়নি, কারণ বাবা তাদেরকে ছেড়ে দেওয়ার পরে তাদের জীবনটা অন্যরকম এলোমেলো হয়ে যায়। তো শায়লা চাচ্ছে যদি ভালো একটা জীবনসঙ্গী পায়, যে নাকি তাকে একটু ভালোবাসবে, তাকে কখনো ছেড়ে চলে যাবে না, তেমন মানুষ পেলে বিয়ে শাদী করবে। তার বয়স যত বেশি হোক, যদি সে বিবাহিত হয় তারপর আপত্তি নেই, কারণ বিবাহিত পুরুষরাই একটা মেয়ের কষ্ট বোঝে, তারা কখনো সংসার ছেড়ে অন্য জায়গায় যায় না। তো শায়লা চাচ্ছে যদি কারো স্ত্রী থাকে, তেমন একটা পুরুষ পেলে বিয়ে করবে, কারণ তারা স্ত্রীর প্রতি মহব্বত থাকে। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।